হিমেল আইমানকে কল করেছিল, অনেকটা সময় পেরিয়েছে। আইমান তার কিছুটা সময় পরই ফিরলেও বন্ধুকে না দেখে কল দিয়েছিল, ফলাফল শূন্য, কল তোলেনি। হতাশ হয়ে আইমান সিঁড়ি বেয়ে হিমেলদের বাসাতেই গেল, অথচ ওখানেও নেই। অন্যদিকে হিমেল মিথিকে পৌঁছেই আবারও একই জায়গায় দাঁড়ালো। ফোন তুলে দেখলো আইমান বারবার কল করে দিয়েছিল, অথচ সে খেয়ালও করেনি তখন ওই ছোটাছুটিতে। ছোট শ্বাস ফেলে ও আইমানকে কল ব্যাক করলো। ওপাশ থেকে আইমানই শুধালো, শালা আমায় তাড়া দিয়ে নিজেই হাওয়া হয়ে গেলি। আমি মারপিট ঝুট ঝামেলা সব পেরিয়ে চলে এলাম, অথচ হিমেল ভাই নেই। হিমেল ছোট শ্বাস ফেলে বলে, একটু সামনে গিয়েছিলাম, তুই কই? আইমান তখন সিঁড়ি দিয়েই নামছিল, নামতে নামতেই বলল, আরো কতক্ষণ দাঁড়িয়ে থাক, তাহলেই বুঝবি অপেক্ষা কাকে বলে। হিমেল হাসে মৃদু কথাটা শুনে। অপেক্ষা কাকে বলে ও জানে না। অবশ্য ও কোনো প্রাপ্তির আশায় অপেক্ষা করেনি, ও অপেক্ষা করেছে শূন্য আশায়। হিমেল ছোট শ্বাস টেনে শুধালো, অপেক্ষা কাকে বলে আমায় শেখানো লাগবে না। অলরেডি এক জীবন অপেক্ষা করে কাটিয়ে দেওয়ার প্ল্যান করে বসে আছি আমি। আইমান নিচে নেমে এলো ততক্ষণে। কল রেখে বন্ধুর পিঠে চাপ্পড় মেরে শুধালো, কার জন্য? কে সেই ভাগ্যবতী নারী? হিমেল ভুরু কুচকে তাকালো, চোখ জোড়া দৃষ্টি এমন করলো যে আইমানকে ওইটুকুতেই থেমে যেতে হলো। বেচারা। ওই আলোচনা থামিয়ে হিমেল ঘামে ভেজা শার্টটা খেয়াল করে শুধালো, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় তোর শার্ট তো ঘামে ভিজে গেছে, দৌড়াদৌড়ি করছিলি নাকি? হিমেল এবারে কোনো কেমন করে চাইলো, এত কিছু থাকতে ওকে ঘামে ভেজা শার্ট খেয়াল করতেই হয়েছে। বলল, বকবক করছিস খুব আইমান, পা বাড়া। আইমান পা বাড়ালো হিমেল সাথে সাথেই, আর যেতে যেতে বলল, কত ঝামেলা পোহানোর পর বাসায় পৌঁছেছি জানিস, আরেকটু হলে নিজেই মরে যেতাম টেতাম। ভাগ্যিস প্রাণটা হাতে নিয়ে বাসায় ফিরতে পেরেছি, আমার সামনেই তো লাঠি নিয়ে তেড়ে এসেছিল। হিমেল ভুরু বাঁকায়। আইমান সেটা দেখে আবারও বলল, বিশ্বাস হচ্ছে না? আমার সামনেই তো একটা মানুষরে ধরে আছাড় মারলো চিংড়ি মাছের মতো। ভাগ্যিস আমায় মারেনি। যে ঝামেলা হলো, ভয় পাইছিলাম একটু আধটু, গাড়িও ভাঙচুর হইল জানি, তবে যেভাবে তুই বলছিস তোর চোখের সামনে হয়েছে, ওটা বিশ্বাস করলাম না। আমার সামনেই হয়েছে তোর দিব্যি, কিন্তু তুই জানিস কিভাবে? হিমেল এবার ছোট শ্বাস ফেলল, নিজে যে ঘটনাস্থলে ছিল তা আড়াল করে গিয়ে জানালো, সামনে একজন বলছিল শুনলাম।
মিথির সাথে হিমেলের দেখা হলো না প্রায় সপ্তাহখানেক ওপরে, অথচ মিথি ভেবেছিল দেখা হবে, দেখা হলেই একটা ধন্যবাদ জানাবে সেই দিন এইভাবে এত ঝামেলার মধ্যে তাকে নিয়ে আসার জন্য, অথচ দেখা হয়নি। মিথির নিজের ভর্তি পরীক্ষা, পড়াশোনা, কাজকর্ম ফেলে খেয়াল করা হয়নি হিমেল ভাই আশেপাশে কোথাও ছিল কিনা। মিথি তখন বাসায় ফিরছিল। রিকশা থেকে নেমে বাসার উদ্দেশ্যে যেতেই চোখে পড়ল কিছুটা দূরে দোকানটায় আইমান আর হিমেল বসা, হাতে চায়ের কাপ। দুজনে কথা বলতে বলতে চায়ে চুমুক দিচ্ছিল। পাশাপাশি আরো কয়েকটা ছেলে পেলেও ওখানে ছিল। মিথি এতগুলো ছেলে পেলের মাঝে চা দোকানটায় যেতে মন না চাইলেও পর মুহূর্তেই মনে হলো হিমেলকে এখানে ধন্যবাদটা দিয়ে দেওয়া উচিত। আর যাই হোক, মানুষের উপকার স্বীকার করতে ও কার্পণ্য করে না। ও পা বাড়ালো, কয়েক পা বাড়িয়েই ডেকে উঠল, হিমেল ভাই। মুহূর্তেই চা দোকানে উপস্থিত প্রায় প্রত্যেকটা ছেলের চোখেই এইদিকে এলো। হিমেলও তাকালো। মিথি বোধহয় অপ্রস্তুত হলো এভাবে সবাই তাকানোতে। ওড়নাটা দিয়ে ভালো করে শরীর ঢাকা থাকা থাকলেও ও ব্যস্ত হলো ওড়নাটা ঠিক করতে। হিমেল প্রথমে স্বাভাবিকভাবে চাইলেও এবার নজরটা তীক্ষ্ণ হলো কেমন। এক নজর চায়ের দোকানে উপস্থিত সেই ছেলেগুলোর দিকে তীক্ষ্ণ চাহনিতে তাকাতেই একজন বিদঘুটে হাসলো, শুধালো, ভাই ভাবি নাকি এটা? মানাবে, সুন্দর আছে। আরেকজন পাশ থেকে হেসে বলল, ভাই বোধহয় বিয়েও করে ফেলেছে চুপি চুপি। আগে দুজন ছেলের মিথির ওপর নজর ভদ্রতাময় হলেও শেষের ছেলেটা মিথিকে প্রায় পা থেকে মাথা অবধি স্ক্যান করে ফেলেছে। নজরও খুব একটা সুবিধার নয়। অতঃপর ওই নজরেই মিথিকে দেখতে নিয়ে সে শুধালো, ভাই এক ধাপ এগিয়ে গেছেন জীবনে, ভাবি তো প্রেগনেন্ট মনে হচ্ছে। হিমেলের মেজাজটা বোধহয় খারাপ লাগলো। আগের দুজন হাসি তামাশা করে কথাগুলো বলেছিল ঠিক, তবে শেষের জনের কথা এবং নজর দুটোই ওর রাগ জন্মানোর জন্য যথেষ্ট। বিরক্ত হলো ও। মিথিকে বলেছিল এতগুলো ছেলের মাঝখানে আসতে, এসেই বা কেন? হিমেল দাঁতে দাঁত চাপে ছেলেগুলোর দিকে তীক্ষ্ণ চাহনি ফেলে কিছু একটা বিড়বিড় করলো। অতঃপর শেষের কথাটা বলা ছেলেটার দিকে এগোলো। পিঠে একটা শক্তপোক্ত চাপ্পড় বসিয়ে শুধালো, ভাই তোর চোখের প্রতি তো আমার নজর রাখতেই হবে দেখছি। চোখ কি শুধু মেয়েদের শরীর দেখার জন্যই রাখছিস নাকি? এইটুকু মুখে হাসি রেখে শুধালেও শেষের দিকে হিম শীতল গলায় বলল, চোখ নামা সাব্বির, নয়তো দ্বিতীয়বার কোনো মেয়ে প্রেগনেন্ট কিংবা কোন মেয়ে প্রেগনেন্ট নয় এসব দেখার জন্য চোখ থাকবে না আর। হিমেলের কণ্ঠটা শুনে কিছুটা অপ্রস্তুত ভঙ্গিতে চোখ নামালো ছেলেটা। সাব্বির হিমেলের থেকে জুনিয়র। হিমেলের ধমক শুনে চোখ নামালেও অপ্রস্তুত ভাব কাটাতে সে দাঁত জোড়া মেলে হেসে বলার চেষ্টা করলো, আরে ভাই মজাই করেছি, আর দেবর হিসাবে তো ভাবির দিকে এইটুকু তাকানো যায়, আপনি বললে তাও তাকাবো না যান। হিমেল ভুরু বাঁকালো, শান্ত ভঙ্গিতেই তাকালো সাব্বিরের দিকে, অতঃপর হেসে বলল, আমিও মজা করেছি। এটুকু বলেই ঘাড় চাপলো ছেলেটার। ফের শীতল স্বরে শুধালো, মেয়েদের প্রথমে মেয়ে হিসাবেই রেসপেক্ট করতে শিখতে হয় সাব্বির। তুই বরং আগামীকাল থেকে সাথে দেখা আমার সাথে দেখা করিস। সময় নিয়ে ভাবির নজরে কিভাবে তাকাতে হয়, বোনের নজরে কিভাবে তাকায়, মায়ের নজরে কিভাবে তাকায় সব শিখিয়ে দেব তোকে। এটুকু বলেই হিমেল পা বাড়ালো। আইমানও উঠে দাঁড়ালো সঙ্গে সঙ্গে। যেতে যেতে বলে গেল, তোরা আসলে মানুষ হইলি না। হিমেল রে দেখে কি লাগে তোদের বিবাহিত ছাগল কোথাকার। হিমেল ততক্ষণে গিয়ে দাঁড়ালো মিথির সামনে। নজরটা তখনও তীক্ষ্ণ। পকেটে হাত গুজে নিয়ে ভুরু নাচিয়ে হিমেল প্রথমেই শুধালো, কি সমস্যা? মিথি এই প্রশ্নেও অপ্রস্তুত হলো বোধহয়। এসেছিল ধন্যবাদ জানাতে, অথচ ওই ধন্যবাদের প্রশংসাটা মাথা থেকে ছুটে গেল। হিমেলের কথায় ও রাগ রাগ ভাব স্পষ্ট। মিথি উত্তর করলো, কিছু না। তো এখানে কেন এসেছিলি? মিথি ছোট শ্বাস ফেলে কিছুটা সময় চুপ করে হুট করে ধন্যবাদ জানানোর বিষয়টা সাজিয়ে নিল মনে মনে। শুধালো, ধন্যবাদ জানানোর জন্য এসেছিলাম হিমেল ভাই, আপনি বিরক্ত হবেন জানলে আসতাম না, দুঃখিত। হিমেল এবারেও গম্ভীরভাবে জিজ্ঞেস করলো, কিসের জন্য ধন্যবাদ? সেই দিন এত ঝামেলার মধ্যেও আমায় পৌঁছে দেওয়ার জন্য। আমি সত্যি সেই দিন ভয় পেয়েছিলাম এত সব ঝামেলা চোখের সামনে দেখে। এত মানুষের শোরগোল কি করব নিজেই বুঝে উঠছিলাম না। হিমেল ভুরু বাঁকিয়ে বলল, এটাতে ধন্যবাদ জানিয়ে কি মহান সাজছিস নাকি? তোর জায়গায় যে কেউ থাকলেই তাই করতাম। মিথি জানে যে কেউ থাকলে করতো। হিমেল ভাইকে ও ছোট থেকেই দেখে এসেছে, তাই বলল, জানি আমার জায়গায় যে কেউ থাকলেই করতেন, তবুও ধন্যবাদটা আপনার প্রাপ্য, তাই না জানালে আমার খারাপ লাগতো। হিমেল শান্ত চাহনিতে তাকালো, ছোট করে জানালো, হুম, ও। মিথি মাথা নাড়ালো। ওর জায়গায় যে কেউ থাকলেই হিমেল এমনটা করত, এই স্বাভাবিক চিন্তাটা তার মাথায় থাকলেও সে বোধহয় ভাবেনি ওখানে জড়ো সড়ো হয়ে তার সাথে আরো অনেক লোকও দাঁড়িয়েছিল, আরো অনেক মেয়েও দাঁড়িয়েছিল। হিমেল ওদের সাহায্য করেনি, করেছে ওকে, ছুটে গিয়েছিল ওর জন্য। বোকা মিথি এটা বুঝবে না, অবশ্য হিমেলের গম্ভীরতা এবং কথাবার্তা তা বুঝতেও দিবে না। অন্যদিকে আইমান ভুরু কুচকায় এতক্ষণ চুপ থাকলেও এইবার বলে, কিন্তু এতটা সময় কোনো ঝামেলা নিয়ে কথা হচ্ছে সেটাই বুঝলাম না মিথি। কোন ঝামেলা? উত্তর এলো, কয়েকদিন আগে রাস্তায় কিছুটা ঝামেলা হয়েছিল না ভাইয়া? সম্ভবত রাজনীতি সংক্রান্ত ঝামেলা। হিমেল ভাইও সম্ভবত ওখান দিয়েই যাচ্ছিল। আইমান সঙ্গে সঙ্গে মাথা নাড়ালো। মনে পড়লো কয়েকদিন আগের ঝামেলার কথা। কিন্তু হিমেল তো তখন বাসার সামনে ছিল, ওকে কল করেছিল, ফেরার পর বলছিল কিছুটা সামনে গিয়েছিল। ও ভুরু কুঁচকে একবার হিমেলের দিকে তাকায়, পর মুহূর্তে মিহিতির দিকে চেয়ে শুধায়, ওহো, আমিও ছিলাম জ্যামে আটকে। তো তোমার পরীক্ষা কেমন হয়েছে মিথি? ফিজার কাছে শুনেছিলাম তোমার আর হিয়ার পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত সময় যাচ্ছে। মোটামুটি ভাইয়া। আইমান ফের প্রশ্ন ছড়ে, সব ইউনিটে দিয়েছ? না না, হিয়া সব ইউনিটে দিয়েছে অবশ্য। ও, আইমান ভালো কিছুই হবে আশা করি। আচ্ছা। হিমেল এতক্ষণ চুপ ছিল, এভাবে এখানে দাঁড়িয়ে কথা বলাটা এক এবারে কেমন যেন বিশ্রী ঠেকলো। ফের চা দোকানটায় তাকিয়ে জুনিয়র গুলো আলোচনা করছে বোধহয়। আইমানকে জিজ্ঞেস করে ও, আর কিছু বলবি? নয়তো পা চালা, দেরি হচ্ছে আমার। এতটুকু বলেই মিথিকে রেখেই পা চালাতে লাগলো। মিথি বোকার মতো হিমেলের যাওয়ার দিকে তাকালো। ধন্যবাদ জানাতে এসেছিল, অথচ এখন মনে হচ্ছে ভুল করেছে। হিমেল ভাই সবসময় তার প্রতি কেমন যেন বিরক্তি দেখায়। এই বিরক্তির কারণটাই আজ পর্যন্ত বুঝতে পারল না মিথি। হিমেল কয়েক পা বাড়িয়ে ফের ঘাড় বাঁকিয়ে তাকালো মিথির দিকে। ওভাবেই দাঁড়িয়ে থাকতে দেখে ভুরু বাঁকিয়ে বলল, তুই কি ওখানে দাঁড়িয়ে থাকবি মিথি? ধন্যবাদ জানানো শেষ তো তোর? হ্যাঁ শেষ। ফের ভুরু নাচিয়ে প্রশ্ন ছড়ল হিমেল, তাহলে এখানে দাঁড়িয়ে থাকার প্রয়োজন কি? যাচ্ছি। মিথি পা এগোলো। যাওয়ার সময় আইমান বলল, সাবধানে যেও মিথি। মিথি কিছুটা এগোতেই এবার আইমান সুযোগ পেল। হিমেলের দিকে চেয়েই বলে উঠল, তুই না ওই দিন একটু সামনেই গিয়েছিলি কেবল? হিমেল বুঝেও না বোঝার মতো করে বলল, কোন দিন? যেদিন ঝামেলা হলো রাস্তায়, ফিরে আমার সামনে গিয়েছিলি বলেছিলি, স্পষ্টই মনে আছে আমার। হিমেল পকেটে হাত গুজে দাঁড়ায়। অত্যন্ত আত্মবিশ্বাসী মানুষের ন্যায় দাঁড়িয়ে সুকৌশলে আইমানকে অতটুকুতেই থামিয়ে দিয়ে বলল, তো হসপিটালের দিকে রাস্তাটা কি সামনে নয় নাকি পেছনে? আইমান বেচারা আর কি বলবে খুঁজে পেল না, হতাশ ও হতাশ। হিমেলটাকে তার আসলেই চালাক চালাক লাগে। কাটলো আরো কয়েক মাস। সময়ের গতি সময়ে এগিয়ে যাচ্ছে। মহুর সাথে আদ্রর সম্পর্কের অবনতি হয়েছে অনেকটাই। আবার দুজনে মিটিয়েও নেয় ঝামেলাগুলো। মহুর সাথে আদ্রর সম্পর্কটা আজকের দিনেই শুরু হয়েছিল।
একটা সুন্দর মুহূর্ত, সুন্দর দিনে আদ্র রূপবতী এক মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল। মনের মধ্যে তখন তুলোর মতো কোমল অনুভূতির বিচরণ কেবল। মেয়েটাকে দেখলেই ওর হৃদয়ে একটা অদ্ভুত রকমের অনুভূতির জ্বালা পড়েন। আদ্র চোখ বুজল। ঠিক আজকের দিনেই ও মহুর সাথে ওর পথ চলা শুরু হয়েছিল, অথচ এত বছর পর আদ্রর মনে ওই তুলো তুলো অনুভূতিটা আর নেই যেন। আজকাল মহুকে নিয়ে কেবলই সন্দেহ কাজ করে মনে। কোথাও গিয়ে মনে হয় মহু ঠকাচ্ছে ওকে, বিশ্রীভাবে ঠকাচ্ছে তাকে। আবার কোথাও মনে হয় এইসব শুধুই তার মনের ভুল, মহু এখনো তাকে আগের মতোই ভালোবাসে। আদ্র ছোট শ্বাস ফেলে, সবকিছু ভেবে নিজের বর্তমান সম্পর্কের টানা পড়েন ভুলে ও আজকের দিনটা সুন্দর করতে চাইল। মহুর সাথে ঝামেলা হয় প্রায় প্রতিদিনই, আবার মহুই মিটিয়ে নেয় এটা ওটা বলে। আদ্রর মস্তিষ্ক কখনো তা বিশ্বাস করে, কখনো বা করে না। আদ্র মনে মনে দিনটাকে সুন্দর করার প্রস্তুতি নিল। মহুকে বিয়ের প্রপোজাল দিবে খুব সুন্দরভাবে। এখন মিথিও নেই, তার জীবনে খুব একটা সমস্যাও নেই। আদ্র মহুর বাসাতেই পৌঁছালো প্রায় রাত দশটায়, অথচ মহু নেই তখনও। এমনকি আজকের দিনটা নিয়ে মহুর সাথে কথা বলে মহুর মধ্যে কোনো প্ল্যানও দেখা গেল না। অথচ অন্যবার হলে আদ্রর থেকেও মহুর বেশি আবেগপ্রবণ থাকে। আদ্র পুরো রুমে মোমবাতি জ্বালিয়ে সাজালো, মাঝখানে একটা কেক রাখলো, রুমের আলো নেভালো, অতঃপর মোমবাতিগুলোই জ্বালা জ্বালিয়ে রাখলো। আদ্র অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে মহু ফিরল প্রায় রাত দেড়টার দিকে। বাসায় ফিরেই সর্বপ্রথম রুমের মোমবাতি দেখে ও ভুরু কুচকালো। দুই এক পা বাড়িয়ে রুমের আলো জ্বালালো ও। সোফায় আদ্রকে বসে থাকতে দেখে মহু ছোট করে চোখ করে তাকালো। মহু ঠিক সময়ে ফিরলে হয়তো আদ্র এতক্ষণে মহুকে সারপ্রাইজ দেওয়ার ভঙ্গিতে জড়িয়ে ধরতো পেছন থেকে। কিছুটা কোমল অনুভূতি আর প্রেম প্রেম স্পর্শ নিয়ে চুমু আঁকত মহুর ঘাড়ে। তার কিছুই হলো না মহুকে রাত দেড়টায় বাসায় ফিরতে দেখে। আদ্র হাতের সিগারেটটা ফেলল, কিছুটা সময় থম মেরে বসে রইল। মহু এসেই জিজ্ঞেস করলো, আদ্র তুমি? মিস করছিলাম তোমায় খুব, দুই দিন হলো দেখা করনি আদ্র। মহু এতটা যত্ন করে কথাগুলো বলল যেন সে সত্যি আদ্রকে চোখে হারাচ্ছিল। আদ্রও হয়তো এই নরম নরম কথাই গলে যেত, কিন্তু আজ গলতে মন চাইল না ওর।
শক্ত গলায় শুধালো, কোথায় ছিলে এতক্ষণ? আজও কি অফিসের দরকারি মিটিং ছিল? মহু ঘাবড়ালো কিছুটা। ও এতটা সময় এহসানের সাথেই ছিল, এমনকি বাসায় পৌঁছেও দিয়ে গেল এহসানই। মহু বড়লোকি কায়দায় বড় হয়েছে ছোট থেকেই। মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করার পর ও নিজের মতো জীবন কাটিয়েছে। বংশানুক্রমে পাওয়া সম্পত্তি, বিজনেসে সব কিছুতেই ওর অধিকার থাকায় ওর খুব একটা কষ্ট হয়নি কোনো কিছুতেই, এবং সে সফলও সব কিছুতে। ওর কাছে এত রাত বিরাতে বাসায় ফেরার ম্যাটার করে না, তবে আদ্রর কাছে করে। ও স্পষ্টই দেখেছে একটা গাড়ি মহুকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। ভুল না হলে ওটা এহসান। আদ্র আবারও রেগে বলল, মহু, সমস্যা কি তোমার? উত্তর দিচ্ছ না কেন? কেন নামিয়ে দিয়ে গেল তোমায়? মহু এতটা সময় ভালোই কাটিয়েছে, মন ফুরফুরে ছিল, অথচ বাসায় ফিরে আদ্রর এই ঝামেলা ওর স্রেফ বিরক্ত লাগলো। এবারে মিথ্যে ভালোবাসা না দেখিয়ে বিরক্ত গলাতেই বলল, তোমার সমস্যা কি আদ্র? প্রতিনিয়ত এইসব ঝামেলা আর ভালো লাগছে না আমার। আদ্র ভুরু বাঁকালো, জানালো, কেমন ঝামেলা? তুমি অতিরিক্ত সন্দেহ করছো, আমায় কন্ট্রোলে রাখার চেষ্টা করছো আদ্র। আমি যেভাবে থাকতে চাই ওভাবে মেনে নিতে পারলেই সম্পর্কটা কন্টিনিউ করো, অন্যথায় ছেড়ে দাও আমায়। আমি এইসব ঝামেলা সহ্য করতে পারছি না। এতগুলো কথা বলতে বলতেই মহু রেগে নিজের রুমে যেতে নিচ্ছিল। আদ্র ঠিক তখনই ওর গলার দিকে ঘাড়ে নজরে তাকালো। কিছুটা সময় মনোযোগ দিয়ে তাকিয়েই ও মহুর হাতটা চেপে ধরলো, বলল, মহু স্টপ। মহু থামলো। আদ্রর চাহনি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে গলায় কি হয়েছে ভাবতে লাগলো। আদ্র দেখলো আরো এগিয়ে লালচে দাগ, স্পষ্টই বোঝা যাচ্ছে ওটা কামড়। ভদ্রভাবে আধুনিক ভাষায় বললে, লাভ বাইট। আদ্র হাত এগোতে নিল, পর মুহূর্তে ঘৃণায় হাত সরিয়ে নিল। কাঁপা কাঁপা স্বরে জিজ্ঞেস করতে নিল, ওটা কিসের দাগ? পুরো বাক্য সম্পূর্ণ হওয়ার আগেই মহু গলায় হাত দিল। মনে পড়ল একটু আগেই শেহরান এহসানের কথা। ও থতমত খেলো যেন। আদ্র আবারও বলল, ওটা কি ছিল মহু? Answer me. আদ্রর চোখ লাল হয়ে ওঠে। এই প্রথম বোধ হয় ও ঠকে যাওয়ার অনুভূতি টের পেল। এতদিন মহুর প্রতি তীব্র সন্দেহ থাকলেও আজকের অনুভূতিটা ভিন্ন। ওর যন্ত্রণা হচ্ছে, চোখে এতটাই লাল হয়ে এসেছে যে চোখ ফেটে যেন পানি পড়বে। আদ্র আবারও ধরা গলায় বলল, আমি স্পষ্ট দেখেছি মহু, হাত সরাও, হাত সরাও মহু। মহু উত্তর করতে পারে না। ধরা পড়ে যাওয়া চোরের ন্যায় ও কি বলবে তা খুঁজতে থাকে। মাথা শূন্য লাগছে ওর। অপরদিকে আদ্র আহত শেরের ন্যায় তাকিয়ে থাকে। ভঙ্গুর লাগছে ওর নিজেকে। ও ভেবেছিল আজ মহুকে বিয়ের প্রপোজাল দিবে আবারও, এতটা প্রেম নিয়ে বলবে যে মহু কিছুতেই না করতে পারবে না। অথচ হলো কি, আদ্র আবারও মহুকে ঝাঁকিয়ে বলে, এটা কি বলো কি এটা মহু? মহু থতমত খেয়ে কোনোভাবে কাঁপা কাঁপা গলায় বলল, অ্যালার্জি আদ্র, অ্যালার্জি। আদ্র তাচ্ছিল্য নিয়ে হাসলো। ভালো করে তাকাতেই দেখা গেল মহুর গলার নিচে জামার দিকেও একইভাবে দাগ বসে আছে। ওর রাগ লাগছে, জেদ লাগছে, ঠিক একইভাবে কান্নাও পাচ্ছে। মহুকে ধরতেও ঘৃণা হচ্ছে কেন জানি না ওর এই মুহূর্তে। রাগে জেদ আহত হয়ে আদ্র প্রথমেই সশব্দে চড় বসালো মহুর গালে, বলল, আমি ছোট ছোট বাচ্চা আমি? কি এটা তা আমি বুঝবো না? আমার সাথে এতদিন থাকার পরও আমি তোর অ্যালার্জির প্রবলেম কোনো দিন দেখলাম না, অথচ এখন তোর অ্যালার্জির প্রবলেম হয়ে গেল। এতটুকু বলেই আরো একটা চড় বসালো ও মহুর গালে। মহু এবারে কেঁদে ফেলল চড়ের আঘাত সহ্য করতে না পেরে। ঠোঁটের কিনারায় কেটে গিয়েছে। ও কাঁদতে কাঁদতেই পিছিয়ে গিয়ে বলল, আদ্র থামো, পা থামাও আদ্র। আদ্র ফের আঙ্গুল উঁচিয়ে বলল, বলেছিলাম না আমায় না ঠকাতে? বলেছিলাম কিনা? কেন ঠকালি? কি অভাব ছিল আমার? কি অভাব ছিল বল? ফের আবারও হাত তুলতে নিতেই মহু সরে গেল কোনোভাবে, বলল, আদ্র তুমি গায়ে হাত তুলছ। আদ্র রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে হাতে একটা ফুলদানি নিয়ে ছুঁড়ে ফেলল মহুর পাশেই। মেয়েটা কেঁপে উঠল ভয়ে। আদ্র চেঁচিয়ে বলল, আমার ইচ্ছে হচ্ছে তোকে মেরে ফেলি গলা টিপে। তোকে তোকে আমি ভালোবাসতাম মহু, পাগলের মতো ভালোবাসতাম। তোর জন্য আমি আম্মুকে কষ্ট দিয়েছি, আম্মুকে আব্বুকেও কষ্ট দিয়েছি, মিথিকে মিথিকে অবধিও দিনের পর দিন কষ্ট দিয়েছি। আমার আমার নিজের বাচ্চা অবধি রাখতে চাইনি তোর জন্য আমি, শুধু তুই ছেড়ে যাবি ভেবে। অথচ হলো ফলাফল, তুই তো ঠকালি আমাকে, ছেড়ে গেলি আমাকে। মহু তবুও ক্লান্ত স্বরে বলার চেষ্টা করছিল, আদ্র চুপ, একদম চুপ। তুই ওই এহসানের সাথে আমায় দিয়ে পোষাচ্ছিল না তোর, একজনে হচ্ছিল না, তুই তুই এতটা নিষ্ঠুর জানোয়ার। আদ্র সেই রাতে বাড়ি ফিরল না, তবে সকালে ওকে বাড়ি ফিরতে দেখা গেল মদ্যপ অবস্থায়। আদ্র মায়ের শরীরটার বেশ কয়েকদিন যাবতই খারাপ, অসুস্থ লাগছিল। তার উপরে বাড়ির বর্তমান চিত্র নিয়েও মনক্ষুণ্ণ। আদ্রর মা খুব সকালেই ছেলেকে এইভাবে মদ্যপ অবস্থায় দেখে ভুরু কুঁচকাল। ছেলেকে ধমকে কিছু বলার আগেই আদ্র আচমকায় মাকে জড়িয়ে ধরল। অতঃপর বাচ্চাদের মতো কেঁদে উঠল ও। মদ্যপ থাকা অবস্থাতেই নিজের হুঁশ জ্ঞান ভুলে ও মাকে অভিযোগ করলো, আমি ঠকে গেছি আম্মু, আমি ঠকে গেছি। আমার জীবনে আমি বিশ্রীভাবে ঠকে গেলাম আম্মু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে বিষাদ ও বসন্ত, লেখনীতে অলকানন্দা ঐন্দ্রি। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।